তো আজকে আমরা দেখে নিব যে হজ শব্দের অর্থ কি বা হজ শব্দের বাংলা অর্থ কি। তো আমরা যেহেতু বাঙালি, হজ শব্দের অর্থটা যেহেতু জানতেছি, ওটা কিন্তু আমরা বাংলায় জানি। হজ শব্দের অর্থ কি এটা আমরা কি জানবো? বাংলায় তো জানবো নাকি? এই হজ এটা কিন্তু আরবি শব্দ এবং এটার বাংলা অর্থটা জেনে নেব বা শব্দের অর্থ জেনে নেব বা হজ অর্থ কি এটা জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো হজ, হজ শব্দের অর্থ জেনে নেব বা হজ শব্দের অর্থ বা হজ অর্থ। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তো তোমাদের যতগুলো প্রশ্ন লাগে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমি কিন্তু তোমাদের জন্য এখন ইসলাম শিক্ষা কয়েকটা প্রশ্ন দিয়ে দিচ্ছি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো ইসলাম শিক্ষার যেহেতু প্রশ্ন, তো ইসলাম শিক্ষার প্রশ্ন খুবই তাড়াতাড়ি, মানে দুই মিনিটের মতো আমি ভিডিও করে থাকি, দুই মিনিটের কম আর কি। তো যদি এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলের সাথে থাকবা। তো এখন আমরা দেখে নেব হজ শব্দের অর্থ কি। হজ, হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা বা সংকল্প করা। ইচ্ছা করাই দিয়ে দিবে, এটাই দুইটা একই কথা, ইচ্ছা করা বা সংকল্প করা দুইটা এক জিনিস। ইচ্ছা করা, এটার সাথে আমরা যেহেতু বাঙালিরা পরিচিত, তাই ইচ্ছা করা এটাই দিবে। সংকল্প করা, এইগুলোর সাথে আমরা এই এরকম ভাষার সাথে কিন্তু আমরা বেশি পরিচিত না। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।